আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমি ক্যান্সার সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। আজকের বিষয় ক্যান্সার রোগীর ফলো আপ। ফলো আপ জিনিসটা কি? ফলো আপ হচ্ছে ক্যান্সার চিকিৎসা শেষের পরে একজন রোগীকে নিয়মিতভাবে একজন ডক্টরের শরণাপন্ন বা ডক্টরের তত্ত্বাবধানে থাকা। ক্যান্সার রোগী যখন ক্যান্সার চিকিৎসা সম্পন্ন করে তখন ক্যান্সার বিশেষজ্ঞ, আপনার তত্ত্বাবধানকারী ডক্টর, তিনি আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার ক্যান্সার থেরাপি রেসপন্স অ্যাসেস করেন। থেরাপি রেসপন্স অ্যাসেসমেন্টের পর তিনি আপনাকে একটি ফলো আপ শিডিউল দিয়ে দিবেন। অর্থাৎ শিডিউলটি এমন হতে পারে, প্রথম দুই বছর আপনাকে এক থেকে দুই মাস পর পর আপনাকে হয়তোবা ফলো আপ করতে বলবেন। এরপরে তৃতীয় থেকে পঞ্চম বছর পর্যন্ত আপনাকে হয়তো তিন থেকে ছয় মাস পর পর ফলো আপ করতে বলবেন। এরপরে পাঁচ বছর বা এর পরবর্তী সময়ে প্রতি বছর অন্তত একবার তাকে দেখানোর পরামর্শ দিবেন। এইটি ব্যতিক্রম ঘটতে পারে এবং ক্যান্সার অনুযায়ী এবং থেরাপি রেসপন্স অনুযায়ী এই ফলো আপ শিডিউলটি পরিবর্তনযোগ্য। আপনার চিকিৎসক ফলো আপে আপনাকে কি করবেন, আপনাকে কিভাবে দেখবেন? আপনি যখন ফলো আপে থাকেন তখন আপনি কোনো অ্যাক্টিভ কোনো চিকিৎসার মধ্যে থাকেন না। তখন আপনাকে নিয়মিতভাবে অ্যাসেসমেন্ট করা হয় এবং এর মূল টার্গেট থাকে আপনাকে রিহ্যাবিলিটেশন, অর্থাৎ আবার ক্যান্সার পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া, সেটা শারীরিক এবং মানসিকভাবে, এবং একই সাথে আপনার ক্যান্সার রোগটি আবার ফিরে আসছে কিনা সে বিষয়ে সতর্ক থাকা। এজন্য আপনার চিকিৎসক আপনাকে আপনার সিমটম অনুযায়ী, আপনার কষ্ট বা আপনার সমস্যা অনুযায়ী তিনি প্রয়োজনীয় শারীরিক পরীক্ষা এবং ইনভেস্টিগেশন, ল্যাব এবং ইমেজিং ইনভেস্টিগেশনের মাধ্যমে তিনি বুঝবেন যে আপনার শরীরে ক্যান্সারের কোনো প্রভাব রয়েছে কিনা বা ফিরে আসার কোনো সম্ভাবনা আছে কিনা। ফলো আপ ক্যান্সার চিকিৎসার খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। অনেক রোগী দেখা যায় যে নিয়মিত ফলো আপ না করার কারণে তার ক্যান্সারটি আবারও ফিরে আসে এবং অনেক বেড়ে যায় এবং পরবর্তীতে ক্যান্সার চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তো প্রিয় দর্শক, ক্যান্সার চিকিৎসায় ফলো আপ এর গুরুত্বটা আমরা বুঝলাম। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।